একসময় নৌপথের যোগাযোগ ছিল এই দেওনাই নদীতেও। এর ওপর নির্ভরশীল ছিল আশেপাশের ১০ গ্রামের কৃষি। কিন্তু সরকারি দপ্তরের অসাধু লোকজনের সহায়তায় নিজেদের মৎস্যজীবী দাবি করে বছরের পর বছর লিজ নিয়ে ভোগদখল করে আসছিল লক্ষ্মীচাপ ইউনিয়নের একদল প্রভাবশালী।
নিম্ন শ্রেণীর মানুষ জীবিকা নির্বাহ করে খায়, অনেকেই সেচের কাজে ব্যবহার করে, কিন্তু লোক হিসাবের এক মহল আসি নদীটিকে ওরা জলমহল ঘোষণা করে।
প্রতিবার সপ্তম শ্রেণীর যুবক নদীকে দখলে নেয়, তারা আমাদেরকে মাছ ধরতে দেয় না, নদীর পানি ছুঁতে দেয় না।
শালকি নামে আন্তঃসীমান্ত নদীটি Bangladesh এ প্রবেশ করে উত্তর সীমান্তের ডোমার দিয়ে, এরপর দেওনাই নাম নিয়ে প্রবাহিত হয়েছে। শুরুতে প্রতিবাদ হলেও তা রোধে হামলা মামলার সবই করেছে প্রভাবশালীরা। দখলদারিত্ব পাকাপোক্ত করতে নদীটিকে জলমহল বানানোর সব প্রক্রিয়া যখন শেষ করে চক্রটি, তখন দমন পীড়ন রুখে দাঁড়ান গ্রামের মানুষ। প্রতিপক্ষ প্রশাসনও পক্ষে আসে, জয়ের মালা গলায় ওঠে সংগ্রামীদেরই।
অনেক ভয় ভীতির পরেও আমরা এটা রক্ষা করছি, অনেক কষ্ট করে আমরা এটা রক্ষা করছি এলাকাবাসী।
নদী পাড়ের মানুষ জেগে উঠলে Bangladesh এর সমস্ত নদীকেই রক্ষা করা সম্ভব। তার একটি দৃষ্টান্ত হচ্ছে দেওনাই, হরিণচড়া, লক্ষ্মীচাপ এই নদীটি।
আর এখানকার সংগ্রামী মানুষের নদী উদ্ধার অভিযানের সহযাত্রী হন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান। তার মতে হরিণচড়ার এই সংগ্রাম হতে পারে দেশের সকল বেদখল হওয়া নদী উদ্ধারের প্রেরণার উৎস।
আমি আহ্বান জানাতে চাই Bangladesh এর সকল নদী পাড়ের মানুষকে যে আপনারা এইভাবে সচেতন হন, এগিয়ে আসুন, আমরা আপনাদের সাথে আছি, সরকারও আছে, জাতীয় নদী রক্ষা কমিশন আপনাদের পাশে থেকে নদীকে উদ্ধার করবে। নদীকে উদ্ধার করেছে, যে নদীকে উদ্ধার করে
এভাবে প্রতিটি জনপদে প্রতিটি নদী অন্তপ্রাণ মানুষের উদ্যোগে সার্থক হোক আন্তর্জাতিক নদীকৃত্য দিবস।
যারা এর বিরোধিতা করেছে, যারা নিজেদের দখলে, শেখ মুজিবুর রহমানের কন্যা।
রতন সরকার, সময় সংবাদ, ডোমার, nilphamari.